হজ, নবীর সঙ্গে জিহাদও গেছে, আল্লাহ করেছে। এই যুবকের নবী পাকের সঙ্গে ইফতার করেছে, মজলিসে বসে আল্লাহর বাণী শুনেছে, দুজনা সমান সমান। এরপরেও দেখা যাচ্ছে আবু বকর আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়া জমিন থেকে ঘোষিত জাহান্নামী হয়েছে, রেখেছে। ইফতারও দুজন। নবী যখন দিনে আলোচনা করত, বসে বসে একজন যাচ্ছে কোরআন ঘোষিত জাহান্নামে, আর একজন যাচ্ছে সাহেবে কোরআন ঘোষিত জান্নাতের সার্টিফিকেট। কারণ কি? বুঝতে হবে বাপ, আখেরি জমানা। সুন্দর সুন্দর লেবাস দেখিয়ে, সুন্দর সুন্দর চেহারা দেখিয়ে আগেও আমাদেরকে শেষ করা হয়েছে, আজও করছে। আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, ভুল আমাকে বুঝবেন না, আমি আপনাদেরকে বাঁচাবার চেষ্টায় বুঝাচ্ছি। আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হয়েছে, এ আবু বকর, রয়েছে, ও জাহান্নামে, আপনি জান্নাতে যাচ্ছেন, জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে পাচ্ছেন, ব্যাপারটা কি রয়েছে? হযরত আবু বকর সিদ্দিক বলেছে, এ দুনিয়া মানুষেরা মন দিয়ে শোনে। হযরত আবু বকর সিদ্দিক বলেছে, ওর যা আছে আমারও তাই আছে, কিন্তু আমার যা আছে ওর তা নাই, ওর যা আছে আমার তা আছে, কিন্তু আমার যা আছে ওর তা নাই। ওর নামাজ আছে আমারও আছে, ওর রোজা আছে আমারও আছে, ওর হজ আছে আমারও আছে, ওর দাড়ি টুপি আছে আমারও আছে, ও হজ করেছে আমিও করেছি, ও নবীর পিছনে ইক্তেদা করে নামাজ পড়েছে আমিও পড়েছি, ওর জুব্বা পাগড়ি টুপি রয়েছে আমারও রয়েছে, এই দিক দিয়ে ওর যা আছে আমারও তাই আছে, কিন্তু আমার দিলেতে নবীর প্রেম ও আদব রয়েছে, যেটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাই। এই জন্য সব থাকার পরও ও জাহান্নামে যাচ্ছে, কারণ নবী না থাকার আবু জেহেল তার হকের পক্ষে থাকতে পারবেন কিনা, এটা হলো পরীক্ষা। যদি থাকতে পারে, আল মারউ মাআ মান আহাব্বা, যাদের কাতার অনুসরণ করেছে তাদের কাতারে জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি জুলুম সহ্য করে না থাকতে পারে, এই তো ফাইসাল্লাহ। এটা কি আমার আব্বা করেছে নাকি? না আমার দাদু করেছে? এই তো আল্লাহ রসুলের ফাইসাল্লাহ। এটা যে মানে না সেটা ইসলামের মধ্যে না। বাপেরা, নওজোয়ানেরা, আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে কতটা কষ্ট দিয়েছে সেই তুলনায় যার্রা পরিমাণ আমাদের উপরে কষ্ট হয়নি, কিন্তু আস্তে আস্তে কষ্ট আগিয়ে আসছে না আসেনি? এটা কাদের দোষ? আমাদের। কেন কেউ যখন আমার একটা কান টানে আমি তাকে ছেড়ে দিই, তারপরে সে চুল টানবে, যখন চুল টানা ছেড়ে দেবো মাথা ধরে টানবে, হাত ধরে টানবে, আস্তে আস্তে চড় মারার সাহস পাবে, আস্তে আস্তে আরো কিছু সাহস পাবে। এটা বাস্তব। তাহলে শুধু সে দোষী নয়, সে পাপী, সমাজের মানুষ চুপ থাকাটাও কিন্তু বড় একটা। কি গো কথাটা ভুলে গেল? এই কোন একজন প্রথমে মুরগি চুরি করেছে, বোঝাবার জন্য বলছি, চুরি করেছে, ডাব চুরি করেছে, কারো হয়তো আমার থেকে
কোন সম্মানিক পদও দেওয়া হবে, তোমাকে অর্থ দেওয়া হবে, তোমাকে আজাদ করে দেওয়া হবে। যুবকেরা, সাহাবা হুজুরদের কষ্টের মধ্যে আমরা মৃত্যুকে পছন্দ করি, আল্লাহ রসুলকে ছাড়া পছন্দ করি না।
আর এখন।